ছোট্ট একটা ভিডিও শুট করলাম রিয়াদ ন্যাশনাল চিড়িয়াখানা হতে। শুক্রবার এবং কি শনিবার দুদিন বন্ধের দিন। এখানে Saudi Arab এ যত সমস্ত প্রবাসী যারা আছে প্রায় সকলেই এই চিড়িয়াখানায় ঘুরতে আসে। ঠিক এরকম একটা মনোভাব নিয়ে আমরাও এখানে ঘুরতে আসলাম এই চিড়িয়াখানায়। তো বন্ধুরা, চিড়িয়াখানা ঘুরতে ঘুরতে আজকে আমি আপনাদেরকে বিভিন্ন প্রকার তথ্য দিব চিড়িয়াখানা সম্বন্ধে, অর্থাৎ কটা থেকে কটা পর্যন্ত খোলা থাকে এবং কি কত টাকা করে এখানে আপনার টিকিট কাটতে হয়, এই বিষয়গুলি আজকে আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে তথ্য দিব এবং কি এখানকার নিয়ম কানুন সমস্ত বিষয়গুলি আমি তুলে ধরবো। আপনারা দেখতে থাকুন পুরো ভিডিওটা, জানতে পারবেন চিড়িয়াখানা সম্বন্ধে যাবতীয় তথ্য। আপনারা যারা দূর দূরান্ত থেকে আসতে চান এখানে চিড়িয়াখানায় কিছু সময়ের জন্য যদি বেড়াইতে চান এবং কি দেখতে চান, তাহলে কয়টার সময় আসতে হবে এবং কিভাবে ঢুকতে হবে সেই বিষয়গুলি আজকে ভিডিওতে আমি তুলে ধরছি। আপনারা পুরো ভিডিওটা দেখেন, অবশ্যই বুঝতে পারবেন এবং কি আশা করি আপনার উপকার হবে। আপনার যদি শুক্রবার অথবা শনিবার ছুটি থাকে আপনিও এখানে আসতে পারেন ঘুরতে। আসার ঠিকানা হলো রিয়াদের যে কোনো জায়গা থেকে রিয়াদ মালাস আসবেন, আর মালাস এখানে এসে অথবা যে কোনো ট্যাক্সি ড্রাইভারকে বললেই হবে hadikatol haiwan, যেটাকে আরবিতে বলা হয় hadikatol haiwan মানে national zoo. al malaz hadikatol haiwan, এখানে যে কোনো ট্যাক্সি ড্রাইভার অথবা নিজস্ব গাড়ির মাধ্যমে লোকেশনের মাধ্যমে এখানে আসতে পারবেন। এখানে আসার পরে গেটের কাছে যাবেন, যাওয়ার পরে ওখান থেকে আপনারা একটা টিকিট ক্রয় করবেন অথবা মোবাইলের মাধ্যমে কিউআর কোড দিয়ে স্ক্যান করে টাকা পেমেন্ট করে আপনারা টিকিট নিতে পারেন। এখানে টিকিটের মূল্য যে কোনো প্রাপ্তবয়স্ক পুরুষ অথবা নারীর জন্য জনপ্রতি দশ রিয়াল পঞ্চাশ পয়সা করে একটা টিকিট। বাচ্চা যারা আছে নাবালক, তাদের জন্য কোনো প্রকার টিকিট লাগে না। এখানে আরো একটা সুবিধা আছে, সেই সুবিধাটাও আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। শুক্রবার এবং শনিবার এ দুদিন যেহেতু গভর্নমেন্টের ছুটি, আর এজন্যই এই চিড়িয়াখানাও প্রবেশদ্বারটা একদম ফ্রি করে রাখা হয়। বিশেষ করে আপনার প্রবাসী যারা আছেন তারা যদি শুক্রবার অথবা শনিবার আসেন তাহলে অবশ্যই আপনারা ফ্রি প্রবেশ করতে পারবেন, এখানে কোনো প্রকার ফিস দিতে হবে না। এছাড়াও অন্যান্য দিনে এগারো রিয়াল করে ফিস দিয়ে ঢুকতে হবে। রিয়াদ শহরের al malaz এই hadikatol haiwan মানে এই ন্যাশনাল চিড়িয়াখানাটা সকাল আটটা থেকে খোলা হয়, যা থাকে বিকেল পাঁচটা পর্যন্ত। তবে প্রবেশদ্বাররা শুধু বিকেল তিনটা পর্যন্তই প্রবেশ করতে পারবে, তিনটার পরে প্রবেশ করার অনুমতি নেই। কাজেই আপনারা যারা দূর দূরান্ত থেকে আসবেন তাহলে অবশ্যই বিকেল তিনটার আগে এখানে প্রবেশ করতে হবে। বিকেল তিনটার পরে আর প্রবেশ করার অনুমতি নেই। এরপরে দু ঘন্টা সময় থাকে শুধু বের হওয়ার জন্য। বিকেল পাঁচটা পর্যন্ত খোলা থাকে, এরপরে চিড়িয়াখানা সম্পূর্ণরূপে থাকে বন্ধ।
ভিতরে খাবার দাবার, হোটেল, রেস্তোরাঁ অনেক কিছুই আছে, তবে বাহির থেকেও আপনারা খাবার নিয়ে যেতে পারেন, ক্যামেরা এবং কি মোবাইলও সাথে নিয়ে যেতে পারেন। তবে অবৈধ কোনো জিনিস নিয়ে প্রবেশ করা সম্পূর্ণ নিষিদ্ধ, যা সিকিউরিটি গার্ড আপনাকে প্রথমে চেকিং করে ঢুকাবে। প্রিয় ভিউয়ার্স, একটা কথা মনে রাখবেন, চিড়িয়াখানার যে কোনো পশু অথবা প্রাণীকে যে কোনো ধরনের খাবার দেওয়া কিন্তু সম্পূর্ণরূপে নিষিদ্ধ। এক্ষেত্রে আপনি যদি কোনো কিছু খাবার তাদেরকে দেন, যদি ওনারা দেখতে পারে তাহলে অবশ্যই গ্রেপ্তার করে আপনাকে পুলিশে দিবে। এদিকে সবাই সতর্ক থাকবেন। সেই সাথে আরও একটা কথা বলে রাখি, চিড়িয়াখানার ভিতরে ভিডিও করতে গিয়ে যদি কোনো সৌদি অথবা অন্য কোনো মেয়েদের ভিডিও করেন, এক্ষেত্রে তারা ধরতে পারলে তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনাকে পুলিশে দেওয়া হবে এবং কি তারা আইনগত ব্যবস্থা গ্রহণ করবে। কাজেই ভিডিওর ব্যাপারেও সকলেই সতর্ক থাকবেন। এখানে আরও একটা নিয়ম, সেটাও আমি আপনাদেরকে বলে রাখি, আপনারা চিড়িয়াখানা ঢোকার পরে হাতের ডান দিক থেকে ঢুকবেন এবং কি বাম দিক থেকে বের হবেন। আপনার ঘোরা শেষ হলে এরপরে যদি আবার উল্টা ডান দিকে যেতে যান তাহলে অবশ্যই কিন্তু সিকিউরিটি আপনাকে ধরবে এবং কি আপনাকে জিজ্ঞাসাবাদ করবে। আপনি একটু বিপদে পড়তে পারেন, কখনোই উল্টা চলবেন না, ডান দিক থেকে ঢুকে বাম দিকে বের হবেন। চিড়িয়াখানা ঢুকে যে কোনো প্রাণীকে স্পর্শ করা অথবা খাবার দেওয়া অথবা অন্য কোনো অঙ্গি ভঙ্গি করা কিন্তু সম্পূর্ণরূপে নিষিদ্ধ এবং কি বিপদ সীমার বাহিরে সবসময় থাকতে হবে। নির্দিষ্ট খাঁচা থেকে দূরবর্তী স্থানে আপনাকে অবস্থান করতে হবে। এ সাপেক্ষে যদি আপনার কোনো প্রকার বিপদ ঘটে, অর্থাৎ বিপদ সীমার কাছে যাওয়ার পরে যদি কোনো প্রকার বিপদ ঘটে, তাহলে চিড়িয়াখানা কর্তৃপক্ষ দায়ী নয়। তো বন্ধুরা, ভিডিওটাতে ঠিকানা দেওয়া আছে, অবশ্যই আপনারা আসবেন এখানে বেড়াইতে, অবশ্যই কিছু সময়ের জন্য হলেও এনজয় করে যাবেন। আর আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, আর যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।